অভূতপূর্ব দৃশ্য, অসহায় পৃথিবী। ফিলিস্তিনিদের জন্য সুইমিং ফুড। একটা সময় ছিল যখন সুইমিং ফুড মানে ছিল আনন্দ, জলে ভাসা খাবার কিংবা পানির ওপরে ছুঁড়ে দেওয়া চকলেট শিশুদের জন্যে। কিন্তু আজ ফিলিস্তিনে এই শব্দ জড়িয়ে আছে বিষাদ, লজ্জা আর বেদনার সঙ্গে। আকাশ থেকে খাবারের প্যাকেটগুলো অথবা সমুদ্রের জলে ভাসিয়ে দেওয়া খাদ্য বোতল এখন মানবতার এক কুৎসিত প্রতিচ্ছবি, যেন পৃথিবীর ধনী রাষ্ট্রগুলো বলে দিতে চায়, আমরা খাওয়াচ্ছি, বাঁচবে কি না এটা তোমার সমস্যা। গাজা উপত্যকা আজ পরিণত হয়েছে মৃত্যুপুরীতে। বিশেষ করে বোমার নিচে বিধ্বস্ত ঘরবাড়ি, ভাঙা স্কুল, ধ্বংসপ্রাপ্ত হাসপাতাল আর তার মাঝেই ক্ষুধার্ত মানুষের হাহাকার। শিশুদের মুখে নেই হাসি, নেই কোনো স্বপ্ন। সুইমিং পুলে যদি ভেসে আসে এক প্যাকেট বিস্কুট, সেটাই তাদের জন্যে দিনের উৎসব। কিন্তু পৃথিবী কি এতই অসহায়, এতটাই নির্বিকার? যুদ্ধ চলছে ভূমি দখলের, বিশ্বাসের উপর আধিপত্যের, অথচ নিষ্পাপ মানুষের এখন কোনো মূল্য নেই। তাদের পানি, বিদ্যুৎ, চিকিৎসা কিছুই নেই। আকাশের দিকে তাকিয়ে বাঁচার এক অমোঘ প্রার্থনা। আন্তর্জাতিক নীতি নির্ধারকরা আজ চুপচাপ। সভ্যতা শুধু সাহস দেয়, আমরা সাহায্য দেব, তবে সেটি পানিতে ভাসিয়ে, আকাশে বাতাসে, যেন এক খেলার মতো অসহায়ত্বের পুঁজি করে এক অভিনব অমানবিক খেলা।